আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমাদের ক্লাসটা বেসিক্যালি mechatronics নিয়ে। তো আমরা যেই চ্যাপ্টার আজকে পড়বো সেটার নাম হচ্ছে সিস্টেম রেসপন্স। এখন সিস্টেম রেসপন্স যদি আমরা শুরু করতে চাই, আমাদের কিছু বেসিক আইডিয়া লাগবে ট্রান্সফার ফাংশন সম্বন্ধে। তো ট্রান্সফার ফাংশন কি? মনে করি আর এস, আর এসটা হচ্ছে আমার কি ইনপুট। এই যে বক্সটার মধ্যে জিএস দেখতেছেন, এটা হচ্ছে ধরি কোনো আমার একটা সিস্টেম, ধরি কোনো একটা মেশিন, মেশিনের ভিতরে যে জিএসটা, এটা হচ্ছে আমার মেশিনের ফাংশনটা করবে, আর এই সিএস এটা হচ্ছে আমার আউটপুট। তাইলে আমার এটার ইকুয়েশন যেটা দাঁড়ায় সেটা হচ্ছে R S into G S C S. Basically এটাই হচ্ছে আমার ট্রান্সফার ফাংশন। এই এসটা আমরা তখন ইউজ করি যখন আমরা এই ফাংশনটা ল্যাপ্লাসিয়ান ট্রান্সফরমেশন করার পর আসে। তো টাইম ডোমেইনে এটা আমরা টি লিখি। তো সিস্টেম রেসপন্স এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিস্টেম রেসপন্স একটা গ্রাফ আছে, হচ্ছে আমার সিটির গ্রাফ, এটা হচ্ছে আমার টাইম ডোমেইনে আছে। একটু যে সিএস দেখাইছিলাম ওটা হচ্ছে আমার ল্যাপ্লাস ট্রান্সফরমেশন করার পর টাইম ডোমেইনে আছে, আর ওটা হচ্ছে ল্যাপ্লাস করার পর ফ্রিকোয়েন্সি ডোমেইনে আসে। এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, যেটা আমরা এস দিয়ে লিখি, এটা হচ্ছে টাইম ডোমেইন, আমরা টি দিয়ে লিখি। তো এইখানে যে টি আছে তার মানে এটা টাইম ডোমেইনে আছে। তো এখানে আমাদের দুইটা জিনিস জানা লাগবে, একটা হচ্ছে রাইজ টাইম আর একটা হচ্ছে সেটলিং টাইম। তো রাইজ টাইম কি? রাইজ টাইম জাস্ট হচ্ছে আমার সিস্টেমটা, এই যে যে কার্ভটা এখান থেকে শুরু হয়েছে, কার্ভটা কোন মোমেন্টে যায় জিরো মানে নাইনটি পার্সেন্ট মানে আউটপুট দেওয়া শুরু করছে। আমাদের মনে করেন ডিজায়ার্ড আউটপুট হচ্ছে, ধরো ডিজায়ার্ড আউটপুট হচ্ছে একশো ভোল্ট, মানে আউটপুট পাবো সাপোজ ধরি কোনো একটা সেন্সর বা যে কোনো কিছু একশো ভোল্ট পাবো। আমি যেই টাইম পরে আমি এই একশো ভোল্টের মধ্যে নাইনটি ভোল্ট আউটপুট পাওয়া শুরু করব, সেই পয়েন্টটাকে আমরা বলি, মানে শুরু থেকে সেই পয়েন্ট পর্যন্ত যে টাইমটা লাগছে ওটাকে বলি আমরা রাইজ টাইম। তো রাইজ টাইম এই ক্ষেত্রে হচ্ছে আমাদের টু বাই এ, মানে ভ্যারি করতে পারে সিস্টেম টু সিস্টেম। এবার নেক্সট টপিক হচ্ছে setting time, settling time. Settling time কি? এখানে লেখাই আছে। সেটলিং টাইম হচ্ছে the time for the response to reach and stay within two percent of its final value. তো বেসিক্যালি এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে কোনো মানে একটা সিস্টেম রেসপন্সের ক্ষেত্রে আমরা ফুল যতটা ডিজায়ার্ড আউটপুট ধরি একশো ভোল্ট, এটা আমরা ফুল একশো ভোল্ট কখনো পাবো না, একটু পার্সেন্টেজ ইরোর থাকবে। সো আমরা normally two percent error accept করি। তো ধরি যদি আউটপুট একশো দুই ভোল্ট আসে বা নাইনটি এইট ভোল্ট আসে, তখন আমরা ওই আউটপুটটা অ্যাকসেপ্ট করি।
এর ঠিক এর থেকে দূরে হলে আমরা এটাকে রিজেক্ট করি। তো সেটলিং টাইম হচ্ছে যেই পয়েন্টটা পরে যেই পয়েন্ট পরে আমি নাইনটি এইট পার্সেন্ট এই ভ্যালুটা পেয়ে যাচ্ছি ডিজায়ার্ড আউটপুট, সেই টাইমটাকে আমরা বলি সেটলিং টাইম। এক্ষেত্রে সেটলিং টাইম কতটুকু হবে? টাইম হচ্ছে এই যে এখান থেকে শুরু হয়ে এই যে যেই পর্যন্ত আসছে এটা হচ্ছে সেটলিং টাইম, আর এই পর্যন্ত হচ্ছে রাইজ টাইম আর এস বলতে। তো আমরা সেটলিং টাইম সেটলিং টাইমকে যেভাবে লিখি, এস সমান সমান ফোর বাই এ, এটা হচ্ছে আমার সিস্টেম টু সিস্টেম ভ্যারি করবে। রাইজ টাইমের ক্ষেত্রে হচ্ছে two point two by A, তো এটাও আমার সিস্টেম টু সিস্টেম ভ্যারি করতেছে। এখানে আরো কিছু জিনিস লেখা আছে, আমরা একটু খেয়াল করি। Time constant is the time it takes for step response to rise to sixty three percent. তো আমাদের যে এই যে যে এটা আছে না, এই এটাই হচ্ছে আমার টাইম কনস্ট্যান্ট। এখানে যে টাইম কনস্ট্যান্টের কথা বলা আছে এটা এ, এটা হচ্ছে কিছু না, এটা হচ্ছে আমার এই যে এই যে যে সিক্স আর সেভেনের মাঝখান দিয়ে একটা লাইন গেছে, এখানে বেসিক্যালি আমার এখানে গ্রাফে একটু ভুল আঁকা হয়েছে। এই পয়েন্টটা এই পয়েন্ট পর্যন্ত আসতে আমার যে টাইমটা লাগতেছে, মানে আর একটু উপরে হবে, গ্রাফটা বলেছে এখানে হবে, এইখানে আসতে আমার যেই টাইমটা লাগে ওটাকে আমরা বলি time constant sixty three percent. তো এখানে তো হান্ড্রেড নাই, ওয়ান আছে, তো এর জন্য আমরা জিরো পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট সেভেন এইভাবে গ্রাফটা আছে। আপনারা চাইলে এখানে ওয়ান দিয়ে উপরে একশো দিয়ে এভাবে করতে পারেন। তো এই লাস্টে কি আছে, তো এটা তো আমার ট্রান্সফার ফাংশন, স্টেপ রেসপন্স হচ্ছে এটা C S equals to R S plus sorry R S into G S. C S আমরা কি শিখছিলাম, R S into G S equals to C S, কারণ ইনপুট ইনটু মেশিনের যেই ভ্যালু মানে ফাংশনটা, এটা গুণ করলেই আমার আউটপুটটা আসবে। তো জিনিসটা এই জন্য এইভাবে লেখে। এখানে লাস্ট একটা কথা লেখা আছে, more time constant means more time to reach steady state. মানে আমার ওয়ান বাই এ, এই যে ওয়ান বাই এর ভ্যালু যত বেশি হবে তত আমার স্টেডি স্টেট। স্টেডি স্টেট কখন? স্টেডি স্টেট হচ্ছে যে এইখানে এই পয়েন্টটাকে বলে আমরা স্টেডি স্টেট। এখানে আসার পর কিন্তু গ্রাফটা দেখো ফ্ল্যাট হয়ে গেছে, এরপর আর কোনো মানে ওঠানামা করে নাই। তো এখানে যে স্টেডি হয়ে গেল না, আর তো নাড়াচাড়া করতেছে না। এই পয়েন্টে আসতে যে সময়টা লাগবে ওটা ডিপেন্ড করবে আমার টাইম কনস্ট্যান্টের উপরে। টাইম কনস্ট্যান্ট কত লাগছে, যত টাইম কনস্ট্যান্ট বেশি হবে তত এখানে আসতে আমার লেট হবে। More time constant means more time to reach steady state.